হুম, কেটে ফেলছে।
এইটা ফেলছে ভাই।
কে কাটছে?
শিখা খান। আমার নাম শাকিল ব্যাপারী। আমি একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর।
হুম,
ইউটিউব ফেসবুকে আমার অসংখ্য নাটক আছে।
হ্যাঁ,
আমার শিখা ফেমাস হওয়ার জন্য জিম্মি করে
আসসালামু আলাইকুম, গে বিসমিল্লাহির রহমানির রহিম। হেম গেগা আজকে গেগে গেগা মনটা তেমন একটি গেগা ভালো না। একটি ভিডিও দেখে গেগা আমি গেগা অবাক। হ্যাঁ, গে গেগা জুনিয়র গে সাকিব কে গেগা শিখা খান আন আন গেগা তার গেগা পুরুষ লিঙ্গ গেগা কেটে দিল জুনিয়র গে সাকিবের শিখা খান। আন গেগা নির্মম একটি গেগা ঘটনা, এরকম ঘটনা কখনো দেখি নাই। এই গে ইদারিং গেগা গেগা চলতেছে গে এরকম গেগা ঘটনা অহরহর। আর গেগা যে যেখান থেকে গেগা এই ভিডিওটা দেখতেছেন হ্যাঁ, দেশ থেকে দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে বেশি বেশি করে গেগা ভিডিওটা লাইক করে দেবেন, সবাইকে দেখার সুযোগ গেগা করে গেগা দিবেন। এন গেগা দেখুন গেগা জুনিয়র সাকিব গেগা কি বলতেছে।
হুম, কেটে ফেলছে।
এইটা ফেলছে ভাই।
কে কাটছে?
শিখা খান। আমার নাম শাকিল ব্যাপারী। আমি একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর।
হুম,
ইউটিউব ফেসবুকে আমার অসংখ্য নাটক আছে।
হ্যাঁ,
আমার শিখা ফেমাস হওয়ার জন্য জিম্মি করে ব্ল্যাকমেল করে বিয়ে করছে। আমি একাধিকবার চলে গেছি ওর কাছ থেকে।
হুম
আমার গ্রামে গিয়া ঘুমের ট্যাবলেট খেয়ে এলাকার লোকজন জড়ো করে আমার মানহানি করে সেখান থেকে নিয়ে আসছে পুলিশ দিয়ে ধরায়া।
হুম
আমি আবার চলে গেছি।
হুম
চলে যাওয়া আমি বিয়ে করে নতুন লাইফ লিড করতে চাইছিলাম। ইকরাকে ভালোবাসি, ও আমার ভালোবাসে, এই জন্য ও আমারে কয় যে তুই তোরে মাইরালাম।
হুম হুম হুম।
আমার প্রতিদিন হুমকি দিত। আমি জেলখানায় যখন ছিলাম কয়দিন আগে, আজকে আমাকে বিয়ার আইনা দিছে, আরো দুই তিন বোতলের কি কি জিনিস ছিল আমাকে আইনা ভৈরা খাওয়ায়া সাথে সাথে ঘুমাই গেছি।
আচ্ছা, আজকে আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে? হুম হুম, এটা কয়টার দিকে কয়টার দিকে খাওয়াইছে?
ঘুমাই যা, এটা হচ্ছে রাত চারটা বাজে।
আচ্ছা, তারপর ঘুমাই যাওয়ার পর?
ঘুমায় যাওয়ার পরে আমি উঠটা দেখি আমার এই যে এই জিনিসটা নাই, দেখেন
হুম হুম হুম, কেটে ফেলছে।
এইটা ফেলছে ভাই।
কে কাটছে?
শিখা খান।
শিকারে সাপোর্ট দেয় কেটে কেটে?
শিখার সাপোর্ট দেয় ইমন খান, শাওন গাজী, তারপর হচ্ছে বাঘা ভাই আছে এলাকার, আরেকজন আছে হারুন ভাই।
আর কে?
হারুন ভাই আমি আমি দাপাইতে আছি, হারুন ভাই আমার ধরে নাই।
হারুন আমার ধরে নাই মনে হয় ভাই, ওর এলাকায় সবাই ওর সাথে লিঙ্ক ভাই, আমি এলাকার মধ্যে একা।
হারুন হারুনও সাপোর্ট দেয়, হারুনও সাপোর্ট দেয় নাকি? মানে হারুন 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 ইমন এদের সাথে সম্পর্ক, বাগা এদের সাথে ওর সম্পর্ক, ওদের ইন্ধনে এইগুলা করে না?
জি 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 ভাই, জি জি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। গেগা আমার গেগা প্রিয় ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন, সবই শুনছেন।
ঠিক আছে।
গেগা জুনিয়র শাকিব খান কি বলল, জুনিয়র সাকিবকে গে এরকম গে অবস্থা করছে, তার গেগা লাইফটাই একদম গেগা বাদ হয়ে গেছে। তে যে জিনিসটার দ্বারা তার গে লাইফটা জীবনটা সচল গেগা গেগা থাকলে সচল বাজে যে গে ইয়া করতে পারলে গে তাকে গেগা একদম গেগা ভূতা করে গেগা দেওয়া হচ্ছে। সে গেগে এটা গিয়ে ভালো মানুষের কাজ নয়, এটা হচ্ছে জন গেগা নিকৃষ্ট গেগা মানুষের গেগা কাজ। আজ শিখা খানের এর যেন গেগা কঠিন গেগা শাস্তি গেগা দেওয়া হয় হয় গেগা আমি গেগা আমি গেগা প্রশাসন গেগা বাইদের এর এর গেগা এর গেগা এর গেগা দৃষ্টি গেগা আকর্ষণ গেগা করে গেগা বলতে চাচ্ছি যে এরকম গেগা নারী যেন কখনো গে এরকম গেগা ন্যাক্কারজনক কাজ করতে গেগা গেগা না পারে কিন্তু গেগা নারী রে গেগা শিখা খানকে গে অতি তাড়াতাড়ি রে গেগা কঠিন গেগা শাস্তি দেওয়া হোক হোক গেগা এটা প্রশাসন ভাইদের কাছে গেগা আকুল গেগা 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 আবেদন। অন গেগা শিখা খানের গেগা শাস্তি দেখে যেন ন গে অন্য গেগা নারীরা যেন এরকম গেগা ন্যাক্কারজনক কাজ করতে সাহস গেগা না পায়। শিখা খানকে যেন ন গিয়ে ফাঁসির গেগা মঞ্চে গেগা ঝুলানো হয় হয় গে আমার কথা যদি কিছু গেগা ভুল বার্তিন হয়ে থাকে গে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এন গে এবং গে আপনারা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন। এন গে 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 এবারের মতোই আমি গিয়ে বিদায় নিচ্ছি। গিয়ে আবারও পরবর্তীতে নিত্য নতুন গিয়ে ভিডিও নিয়ে আসিব গিয়ে আপনার সামনে। গিয়ে আসসালামু আলাইকুম।